নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম, পয়গম্বর বলেন, আমার উম্মত কোরআন পড়নেওয়ালা এত দাম, কিয়ামতের ময়দানে একজন শুধু কোরআনটা মুখস্থ করেছে, কোরআনওয়ালা হাফেজ আলেম না, হাসরের ময়দানে আল্লাহ বলবেন, এই কোরআনওয়ালা, তুমি বিনা হিসাবে জান্নাতে যাও, আর তুমি আরো দশজন জাহান্নামীকে সুপারিশ করো, আমি আল্লাহ কোরআনের বরকতে দশজনকেও জাহান্নাম থেকে মুক্তি দিয়া জান্নাত দিয়ে দিব। এই হলো যে কোরআন মুখস্থ করছে, কোরআনওয়ালা হাফেজ, একজন আলেমের দাম কত? হাফেজ তো কয়জন নিল জান্নাতে, আর একজন আলেম নিবে অগণিত গুনাহগারকে সুপারিশ করবেন, আর আল্লাহ বলবে রে জান্নাতি দিয়া দিলাম। ইলমে রায়ে জাজু করদন বেহিসাব, খলকে রা দাদন জবাবে বাসওয়াব, আপনা তারত দোস্তে খলকা জারে রা নিস্তে ই খসলত একে দিনদারে রা। কোরআনওয়ালার এত দাম। হাদিসে পাকে আমি দেখেছি, কিয়ামতের ময়দানে এক বান্দার ব্যাপারে ফয়সালা হবে, এর আমল নামায় কোনো নেক নাই, এর জাহান্নামের হ্যান্ডকাপ লাগায় জাহান্নামে নাও। বক্সের সাউন্ড বাড়াইতে পারো না। জাহান্নামের ফেরেশতারা যখন হাতে হ্যান্ডকাপ লাগাইয়া জাহান্নামের দিকে নিবে, বান্দা বারবার পেছনে তাকাবে। আল্লাহ বলবেন, এই ফেরেশতা দাঁড়াও, এই বান্দা জাহান্নামে নিতেছো কিন্তু পেছনে তাকায় কেন? ফেরেশতারা বলবে, জানি না। বান্দা পেছনে তাকাইয়া একটু দেখে আমি বান্দার উপরে দয়া করিনি, দাঁড়াও, আমল নামাটা তালাশ করো, একটু নেক আমলের কোন লাইন পাও কিনা খুঁজা, যার সূত্র ধইরা তারে আমি দয়া করব। দেখবে পাওয়া যায় না। আল্লাহ বলবে, দেখ এই বান্দা জীবনে কোনোদিন কোরআন পড়ছেনি, ধরছেনি। ফেরেশতারা দেখবে, বলবে, আল্লাহ কোনোদিন কোরআন পড়ছে বলে কোনো প্রমাণ আমল নামায় নাই। এবার তাকাইয়া দেখো, কোরআন ওয়ালা যারা, তাদের সাথে তার একটা সম্পর্ক আসেনি। ফেরেশতারা তালাশ করে দেখবে তাও নাই। সর্বশেষ আল্লাহ বলবেন, আমল নামায় তালাশ করে দেখো, এই বান্দার এমন একজন বন্ধু আসেনি যার সাথে কোরআনওয়ালার সম্পর্ক আছে। ফেরেশতারা দেখবে, হ্যাঁ এই বান্দার একজন বন্ধু আছে, কোরআনওয়ালার সাথে তার সম্পর্ক। যদি ওই বান্দার সাথে ডাইরেক্ট কোরআনওয়ালার সাথে কোনো তাল্লুক নাই, সম্পর্ক নাই, কিন্তু তার একজন বন্ধুর সাথে কোরআনওয়ালার সাথে সম্পর্ক আছে। আল্লাহ পাক সাথে সাথে বলবেন, এই বান্দার জাহান্নামের হ্যান্ডকাপ খুলে দাও, জান্নাতে পাঠায় দাও। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা, হর গরিদে নেকো তু তৈয়ার है, जो न मांगे उससे तू बेजार है। এবার দেখেন আল্লাহর কোরআনের দাম কত। ওই বান্দার সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই, কিন্তু তার একজন বন্ধু আছে, সেই বন্ধুর সাথে কোরআনের সম্পর্ক। এই কারণেও কিয়ামতে আল্লাহ বান্দাকে মাফ করে দিবেন। এত বয়ান যে আপনাদের শুনাই আলেম ওলামারা, তাবলীগওয়ালারা, পীর সাহেবরা, আপনারা আমলে নেন না কেন? কারণটা কি? আসলে কোরআন মনে হয় মিথ্যা না? একটা প্রমাণ দেন না একজনে দাঁড়ায় যে হ্যাঁ কোরআনে একটা ভুল আছে, এখন দেন, এখন দাড়ি কেটে ফেলবো। নামাজ রোজা বাদ দিয়া প্যান্ট শার্ট টাই পরে রাস্তায় নাইমা আল্লাহর বিরুদ্ধে গান শুরু করব। কারণ আমগো যত বাহাদুরি, যত চ্যালেঞ্জ, সবকিছুর মূল পুঁজি আমগো কোরআন। কথা ঠিক না? আল্লাহ আছে, নবী আছে, আসমান আছে, কেয়ামত আছে, সবকিছুর প্রমাণ কি? কোরআন। আর এটা এমন একটা কিতাব যার সমান দুনিয়াতে আর কোন দ্বিতীয় আর একটা কিতাব। সব লেখকরা কিতাবে লেখে ভুল হলে ধরায় দিও, আর আল্লাহ বলেন এ কিতাবের শুরুতেই কোনো ভুল। এরপরও অপচেষ্টা করেছিল বহু পণ্ডিতেরা দেড় হাজার বছর পর্যন্ত, আজও একটা ভুল বের করতে, বরং অনেকে ব্যর্থ হইয়া কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। কথা ঠিক না? আপনাদের এলাকায় বিল্ডিং এর অভাব নাই, কিন্তু একটা বিল্ডিং এরও এত দাম নাই, কোরআনওয়ালা টিনের ঘরের।